হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম and welcome to my another new video. তো কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ বরাবরের মতো ভালো আছি। তো যে পরিমাণ রাস্তায় রাস্তায় জ্যাম শুরু হয়েছে, ও আচ্ছা আচ্ছা, জ্যাম হওয়ার কারণ হচ্ছে এক লেনে কাজ চলতেছে, আরেকটা লেন চলতেছে। অন্যথায় দেখা যায় যে দুই লেনেই চালু থাকে, এই কারণে জ্যাম হয় না। যেহেতু একটা লেনে কাজ করতেছে, সো একটা বন্ধ একটা রানিং। যাক আলহামদুলিল্লাহ ছুটে গেলাম। এখন দুইটা লেনেই এখান থেকে আবার খোলা, ওখানে একটা লেন কাজ করতেছিল আর একটা লেন চালু ছিল। আল্লাহ, খুব ভয়াবহ জ্যাম, বিরক্ত বোধ করতেছিলাম। প্রায় মনে হয় 15 মিনিট, 15 থেকে 20 মিনিটের মতো হবে দাঁড়িয়েছিলাম এভাবে। আর এই যে রাস্তাগুলো হুটহাট করে যে ভাঙা, এটা আসলে ঠিক করা উচিত। আর এখানে পুলিশ চেক করতেছে সব বিভিন্ন গাড়িগুলো। আমি যাওয়ার দিনও আসলে 30 সাল মেবি আটকে দিল, চেকপোস্টে আর কি আটকে দিল। তারপর চেক করলো, পেপারস দিলাম, সব কিছু দেখে জিজ্ঞাসাবাদ করে ছেড়ে দিছে। আর যাদের প্রবলেম তাদেরকে সম্ভবত আটক করতেছে। আর আমার আশেপাশের যত গাড়ি আছে যেগুলো এলাকা ভিত্তিক পেপারস নাই, এরা দেখি আগে থেকেই পুলিশ দেখেই নগদ ব্যাগ, কোনো কথা নাই। পেছনে কি গাড়ি আছে নাকি না আছে ওগুলা দেখার দরকার নাই, মানে ওদের জানের মায়া বাদ, গাড়ি বাঁচাইতে হবে। নাকি ওদের সাথে অবৈধ কিছু ছিল বা থাকে, এটাও হতে পারে, আবার নাও হতে পারে। এখন একজনকে তো অনর্থক দোষারোপ করা যায় না। আর আমরাও যখন ছোট ছিলাম বাইক চালাতাম, ড্রাইভিং লাইসেন্স ছিল না, তখন আমরাও পুলিশ দেখলে ঠিক এমনটাই করতাম। তখন আমাদের কাছে জানের চাইতে গাড়ির মায়াটা বেশি মনে হইতো। এখন তো আস্তে আস্তে সব কিছু ঠিক আছে, বুঝতেছি, শিখতেছি, জানতেছি, তো এখন আর কোনো সমস্যা হয় না। আর সমস্যা হবে না, কারণ এখন সব পেপারস একুরেট আছে, ড্রাইভিং লাইসেন্স থেকে ধরে যাবতীয় সব।
এই যে রাস্তাগুলো যে ভিজা থাকে, এই ভিজা থাকার কারণেই কিন্তু আসলে রাস্তাগুলো ক্ষতি হয় বেশি। এখন এই ভেজার কারণটা হচ্ছে, এক হচ্ছে মাছের গাড়ি, দ্বিতীয়ত হচ্ছে বালির গাড়ি। যেই ট্রাকগুলো বালি টানে, এই বালি থেকে পানি এভাবে ননস্টপ পড়তেই থাকে। তো আমি এখনও মাওনা পার হয়েছি, গাজীপুর যেতে পারি নাই। তো রাতের বেলা ভাবলাম আস্তে আস্তেই যাই, রিল্যাক্সে যাই, প্যারা নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।